জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, সময় কখনো কারো জন্য থেমে থাকে না। সুখ দুঃখ, লাভ ক্ষতি সবই সময়ের খেলা। গীতা আমাদের শেখায়, সময়কে ভয় নয়, সময়কে বোঝা উচিত। আজকের আলোচনায় সেই সত্যই জানব আমরা। স্বাগতম আধ্যাত্মিক আলো চ্যানেলে। বন্ধুরা, সময়কে বোঝো, সময় সবার আসে, এই সত্য যেন মানুষের জীবনের অমোঘ নিয়তি। ভগবত গীতা আমাদের সেই সময়ের কথাই বলে যে সময়ের সামনে কোনো মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্ত আসলে সময়ের খেলা। কেউ তা অস্বীকার করতে পারে না, কেউ তা এড়িয়ে যেতে পারে না। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে একদিন অর্জুন দাঁড়িয়েছিল ভেঙে পড়া মনে। চারদিকে গর্জনরত সেনা, শঙ্খের ধ্বনি, রথের চাকার শব্দ, সব মিলিয়ে যুদ্ধের আবহাওয়া তীব্র হচ্ছিল। কিন্তু অর্জুনের চোখে তখন শুধু দ্বিধা, বুক ভরে উঠেছিল ভয়ে। সামনে দাঁড়িয়ে আছে তার আপনজন, যাদের সঙ্গে একসময় সে হেসে খেলে বড় হয়েছে। গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, ভ্রাতৃবর্গ, তাদের বুকে সে কি করে তীর ছুড়বে? তার কণ্ঠ কেঁপে উঠল। সে বলল, কৃষ্ণ, আমি কি করব? এ কেমন সময় আমার জীবনে এলো? রথের সারথি শ্রীকৃষ্ণ তখন শান্ত হাসলেন। তার চোখে ছিল অসীম ধৈর্য, কণ্ঠে ছিল অনন্ত দৃঢ়তা। তিনি বললেন, অর্জুন, সময়কে বোঝো। সময় কখনো কারো জন্য থেমে থাকে না। আজ তুমি যে সংকটে আছো, এটা সময়েরই শিক্ষা। মনে রেখো, সময় সবার আসে। আজ তোমার সামনে যুদ্ধ, কাল অন্য কারো সামনে অন্য পরীক্ষা। সময়ের নিয়ম এভাবেই চলে। অর্জুন অবাক হয়ে শুনতে লাগল। কৃষ্ণ আবার বললেন, তুমি যা দেখছ তা আসলে দেহের খেলা। দেহ জন্ম নেয়, বড় হয়, একদিন মরে যায়। এটা সময়ের নিয়ম। কিন্তু আত্মা অমর, আত্মা সময়েরও ঊর্ধ্বে। তাই যাদের নিয়ে তুমি কাঁদছ, তারা আসলে মরছে না, শুধু রূপ বদলাচ্ছে। এই কথাগুলো যেন শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সকলের জন্য। প্রতিদিন আমরা সময়কে ভুলে যাই। আমরা ভেবে বসি সুখ চিরস্থায়ী হবে কিংবা দুঃখ কখনো শেষ হবে না। অথচ সত্য হল, সময় কারো জন্য স্থির নয়। যেমন রাত পেরিয়ে ভোর আসে, তেমনি দুঃখ পেরিয়ে সুখও আসে। তাই কৃষ্ণ শেখান, সময়কে ভয় করো না, সময়কে বোঝো। অর্জুন তখনও কাঁদছিল, বলল, কৃষ্ণ, আমি আমার আপনজনকে হত্যা করতে চাই না, এ আমার কর্তব্য হতে পারে না। কৃষ্ণ দৃঢ় গলায় উত্তর দিলেন, অর্জুন, কর্তব্য থেকে পালানো যায় না। সময় তোমাকে যে পথে দাঁড় করিয়েছে, সেটাই তোমার কর্তব্যের পথ। তুমি যদি আজ পালাও, তবে শুধু নিজের নয়, সমাজেরও ক্ষতি হবে। মনে রেখো, কর্তব্য পালন মানে সময়কে সম্মান জানানো। মানুষের জীবনেও এ সত্য। ছাত্র যদি সময় মতো পড়াশোনা না করে, সে পিছিয়ে পড়ে। কৃষক যদি সময় মতো বীজ না ফেলে, ফসল হয় না। মা যদি সময় মতো সন্তানের যত্ন না নেয়, সন্তান দুর্বল হয়। অর্থাৎ সময়ের সঙ্গে কর্তব্য জড়িয়ে আছে অবিচ্ছেদ্যভাবে। কৃষ্ণ তাই বললেন, তুমি শুধু তোমার কাজ করো, ফলের চিন্তা করো না, ফল সময় দেবে।
আমরা প্রায়ই ফল নিয়ে এত চিন্তিত থাকি যে কাজে মন বসে না, অথচ সময়ের নিয়ম আলাদা। আজ তুমি যত্ন নিয়ে কাজ করবে, কাল সময় তোমাকে তার ফল দিয়ে দেবে। যদি এখন কাজ না করো, তবে ভবিষ্যতে শূন্যতা ছাড়া আর কিছুই পাবে না। অর্জুন তখন ধীরে ধীরে শান্ত হল, কিন্তু তার মনে আবার প্রশ্ন উঠল, কৃষ্ণ, যদি আমি ব্যর্থ হই, যদি আমি হেরে যাই? কৃষ্ণ তখন বললেন, অর্জুন, জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ সবই সময়ের খেলা। তুমি স্থির থেকো, কারণ এই সব কিছুই ক্ষণস্থায়ী। যে মানুষ সমবস্থানে থাকতে শেখে, সময় তার পাশে দাঁড়ায়। জীবনেও তাই। যখন আমরা দুঃখে ভেঙে পড়ি, সময় আমাদের বলে, এটাও কেটে যাবে। আবার যখন আমরা সাফল্যে মত্ত হই, সময় তখনও বলে, এটাও চিরস্থায়ী নয়। তাই গীতা শেখায়, সমান দৃষ্টিতে থেকো, ভেবো না দুঃখ চিরকাল কিংবা সুখ চিরকাল। শেষে কৃষ্ণ বললেন, অর্জুন, তুমি যদি সত্যিই সময়কে জয় করতে চাও, তবে আমার শরণাগত হও, কারণ ভক্তি সময়ের বাঁধন ছাড়িয়ে যায়। টাকা, খ্যাতি, ক্ষমতা সবই সময়ে বদলে যায়, কিন্তু ভক্তি, প্রেম, বিশ্বাস এসব কখনো নষ্ট হয় না। ভক্তি মানুষকে সময়ের ঊর্ধ্বে তুলে ধরে। কৃষ্ণের সেই বাণী শুনে অর্জুনের চোখে নতুন আলো জ্বলে উঠল। তার দ্বিধা ভেঙে গেল, ভয় মিলিয়ে গেল। সে বুঝল, এই সময় তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আর কর্তব্যই তার পথ। সে গান্ডীব তুলে নিল দৃঢ় হাতে। সেই মুহূর্তে শুধু এক অর্জুন নয়, সমগ্র মানবজাতি যেন শিক্ষা পেল, সময়কে বোঝো, সময় সবার আসে। যুদ্ধক্ষেত্রের ধুলো যেন থিতিয়ে বসেছিল অর্জুনের মনে, কিন্তু কৃষ্ণের কথা ধীরে ধীরে তার হৃদয়ে প্রবেশ করছিল। সেই যে বলেছিলেন সময়কে বোঝো, সেই বাক্য যেন অদৃশ্যভাবে আমাদের সবার কানে প্রতিধ্বনিত হয় আজও। কারণ কুরুক্ষেত্র কেবল সেই প্রাচীন যুদ্ধক্ষেত্র নয়, কুরুক্ষেত্র আসলে প্রতিটি মানুষের জীবন। অফিসে বসে থাকা ক্লান্ত কর্মচারীর কুরুক্ষেত্র, কৃষকের শুকনো জমির দিকে তাকিয়ে থাকা চোখে কুরুক্ষেত্র, ছাত্রের পরীক্ষার খাতার সামনে কুরুক্ষেত্র, মায়ের সন্তানের অসুস্থ শরীর জড়িয়ে কাঁদার ভেতরে কুরুক্ষেত্র। প্রত্যেকের জীবনের সময় এমন যুদ্ধক্ষেত্র তৈরি করে যেখানে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, কর্তব্য করব না পালাবো। ধরা যাক এক তরুণের গল্প। নাম ধরা যাক অনির্বাণ। শহরের এক সাধারণ পরিবারে তার জন্ম। বাবা ছিলেন শিক্ষক, মা গৃহিণী। অনির্বাণ ছোটবেলা থেকে স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু পড়াশোনার চাপ, প্রতিযোগিতার ভয় আর চারপাশের তুলনা তাকে প্রায়ই ভেঙে ফেলত। পরীক্ষার আগে তার মনে হতো, আমি পারবো না, আমি ব্যর্থ হব। তখনই যেন কৃষ্ণের কণ্ঠস্বর শুনতে পাওয়া যায়, ফল নিয়ে ভয় করো না, কাজ করো, বাকিটা সময়ের হাতে ছেড়ে দাও।
অনির্বাণের ব্যর্থতা এসেছিল একাধিকবার, কিন্তু প্রতিবার সময় তাকে শিক্ষা দিয়েছে, একবার পড়ে গেলে দুঃখে হার মানা যায় না, কারণ সময় চিরকাল একরকম থাকে না। যেমন অর্জুন বুঝেছিল, তেমনি অনির্বাণও বুঝল, আজ ব্যর্থ হলে কাল সফল হবেই, যদি আমি কর্তব্য থেকে না পালাই। এমনই এক মেয়ের গল্প ধরা যাক, স্নিগ্ধা। বিয়ের পরে সংসারে বহু ঝড় সামলাতে হয়েছে তাকে। কখনো অর্থের অভাব, কখনো পরিবারের অশান্তি। অনেক সময় মনে হয়েছে সবকিছু ছেড়ে দিয়ে পালিয়ে যায়, কিন্তু গীতার বাণী যেন তাকে ভেতরে ভেতরে শক্তি দিয়েছে, যা ই ঘটুক, কর্তব্য পালন করো, সুখ দুঃখ সময়ের খেলা। তাই স্নিগ্ধা সংসারের ঝড়ে টলেনি। আজ তার সন্তান বড় হয়েছে, সংসারেও শান্তি ফিরেছে। সে বুঝেছে সময় একদিন সবকিছু বদলে দেয়, শুধু ধৈর্য ধরে থাকতে জানতে হয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখে সমান থেকো। আধুনিক জীবনে এই বাণী আরও প্রাসঙ্গিক। আজকের মানুষ হয় সুখে মত্ত, নয় দুঃখে ভেঙে পড়া, কিন্তু দুটোই ক্ষণস্থায়ী। কাল যে ধনী, আজ সে গরিব হতে পারে। আজ যে শক্তিশালী, কাল সে দুর্বল হতে পারে। সময় কারো জন্য থামে না। তাই গীতা শেখায়, স্থির থেকো, সময়কে ভয় করো না। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে ভাবি, আমার সময় খারাপ যাচ্ছে, কিন্তু আসলে সময় কখনো খারাপ নয়। সময় কেবল নিরপেক্ষ, সে শুধু শিক্ষা দেয়। ভালো মন্দের বিচার আমাদের মনের। যেমন পরীক্ষার হলে ছাত্রের কষ্ট হয়, কিন্তু সেই কষ্টই তাকে সফলতার পথে নিয়ে যায়, তেমনি জীবনের দুঃখও আসলে সময়ের পাঠশালা, যেখানে মানুষ শক্তিশালী হয়। অর্জুনের মতো আমরাও কখনো বিভ্রান্ত হই, আমি কি পারব, আমি কি সঠিক করছি? তখন মনে রাখা দরকার, সময়ই আমাদের সঠিক জায়গায় দাঁড় করায়। যেমন নদীর স্রোত নিজে পথ খুঁজে নেয়, তেমনি মানুষের জীবনও সময়ের স্রোতে ভেসে ঠিক জায়গায় পৌঁছে যায়, যদি সে ভেসে চলতে জানে। কৃষ্ণ বলেছিলেন, ভক্তি সময়কে ছাপিয়ে যায়। এ বাণী শুধু আধ্যাত্মিক সত্য নয়, বাস্তবেরও শিক্ষা। যে মানুষ বিশ্বাস রাখে নিজের ওপর, কর্তব্যের ওপর আর ঈশ্বরের ওপর, তার কাছে সময়ও অনুকূল হয়ে দাঁড়ায়। বিশ্বাসহীন মানুষ সময়কে শত্রু ভাবে, বিশ্বাসী মানুষ সময়কে বন্ধু বানায়। অর্জুন শেষ পর্যন্ত বুঝেছিল, যুদ্ধ থেকে পালানো মানে সময়ের অপমান। তাই সে গান্ডীব তুলে নিল। তার চোখে তখন আর ভয় ছিল না, বরং দৃঢ়তা। কারণ সে উপলব্ধি করেছিল, সময় তাকে এই যুদ্ধে এনেছে কোনো কারণেই। সে যদি পালায়, তবে জীবনের মানে মুছে যাবে। তাই সে দাঁড়াল সময়ের সঙ্গে, কর্তব্যের সঙ্গে, কৃষ্ণের সঙ্গে। আমাদের জীবনও আসলে সেই গল্পের পুনরাবৃত্তি। সময় আমাদের সামনে প্রতিদিন নতুন নতুন যুদ্ধক্ষেত্র সাজিয়ে দেয়, কখনো ক্ষুদ্র, কখনো বিশাল। প্রশ্ন একটাই, আমরা কি সেই যুদ্ধে লড়ব, না পালাব? অর্জুন ধীরে ধীরে শান্ত হচ্ছিল। কৃষ্ণের মুখ থেকে নিরবিচ্ছিন্ন প্রবাহিত হচ্ছিল জ্ঞানের নদী। যুদ্ধক্ষেত্রের চারপাশে তখনও গর্জন, শঙ্খধ্বনি, রণডঙ্কা, কিন্তু সেই কোলাহলের মধ্যেও কৃষ্ণের কণ্ঠ যেন নির্ভীক নির্ভরতার প্রতীক। তিনি বললেন, অর্জুন, সময় সবসময় মানুষকে পরীক্ষা নেয়। যেমন লোহা আগুনে পুড়ে ইস্পাত হয়, তেমনি মানুষও সময়ের পরীক্ষায় শক্ত হয়। যে ধৈর্য ধরে সময়কে অতিক্রম করতে পারে, তার জন্য নতুন পথ খুলে যায়। যে ধৈর্য হারায়, সে অন্ধকারেই ডুবে যায়। এই ধৈর্যের শিক্ষা শুধু অর্জুনের নয়, আমাদের প্রত্যেকের জন্য সমান প্রযোজ্য। ধরা যাক এক বৃদ্ধ কৃষকের গল্প। তার ফসল বারবার খরায় নষ্ট হয়েছে। প্রতি বছর সে বীজ ফেলে, শ্রম দেয়, কিন্তু ফল আসেনি। গ্রামের সবাই তাকে বলতো, তুমি কেন এত কষ্ট করো, জমি ছেড়ে দাও। কিন্তু সে বলতো, সময় আমাকে শিক্ষা দিচ্ছে ধৈর্যের। একদিন সময় বদলাবে। সত্য, কয়েক বছর পরে প্রকৃতি আবার অনুকূল হল, আর তার জমিতে সোনালি ধানের ঢেউ উঠল। সে প্রমাণ করল যে ধৈর্য ধরে সময় একদিন তার পাশে দাঁড়ায়। কৃষ্ণ তখন বলছিলেন, অর্জুন, সুখ দুঃখে তুমি যেন এক থাকো, কারণ এ দুটোই সময়ের খেলা। শীত এলে মানুষ কষ্ট পায়, গ্রীষ্ম এলে আবার অন্যরকম কষ্ট আসে। কিন্তু কেউ কি শীত গ্রীষ্ম থেকে পালাতে পারে? তাই এগুলোকে সহ্য করা শেখো। এই সহ্য করার মধ্যেই রয়েছে সময় বোঝার শক্তি। যে ছাত্র পরীক্ষার ব্যর্থতাকে সহ্য করে, সেই একদিন বড় পরীক্ষায় সফল হয়। যে মানুষ দুঃখের সময় ধৈর্য ধরে, সে একদিন আনন্দকে আরও গভীরভাবে অনুভব করে। কৃষ্ণ আবার বললেন, অর্জুন, জ্ঞানই সময় বোঝার চাবিকাঠি। অজ্ঞ মানুষ ভাবে দুঃখ স্থায়ী, সুখ স্থায়ী, কিন্তু জ্ঞানই জানে এগুলো কেবল ক্ষণিক। তাই জ্ঞান ছাড়া সময়ের আসল সত্য বোঝা যায় না। এই জ্ঞান শুধু শাস্ত্র পড়ে আসে না, আসে জীবনের অভিজ্ঞতা থেকে। যেমন এক মায়ের কাহিনী, তার একমাত্র সন্তান গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল। ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিল। মা তখন কেঁদে উঠেছিল, ভেবেছিল জীবন শেষ। কিন্তু সময়ের সঙ্গে সে শিখল, অতিরিক্ত দুঃখে নিজেকে ডুবিয়ে দিলে কিছুই বদলায় না। তাই সে প্রার্থনায়, যত্নে, ভরসায় দিন কাটাতে লাগল। অলৌকিকভাবে সন্তান সুস্থ হল। তখন মা বুঝল, সময় তাকে শিখিয়েছে ধৈর্য, শিখিয়েছে ভক্তির শক্তি। ভক্তি আসলে সময়ের ঊর্ধ্বে। যে মানুষ ভক্তির সঙ্গে প্রার্থনা করে, তার কাছে সময়ও যেন নমনীয় হয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যদি তুমি ভক্তি নিয়ে আমার শরণ নাও, তবে সময় তোমাকে হারাতে পারবে না। এই কথার মানে, ভক্তি মানে কেবল মন্দিরে প্রদীপ জ্বালানো নয়। ভক্তি মানে বিশ্বাস যে যতই দুঃখ আসুক, আমি হারব না, যতই সময় কঠিন হোক, ঈশ্বর আছেন আমার সঙ্গে। এই বিশ্বাসই সময়কে জয় করে। কৃষ্ণ আরও বললেন, অর্জুন, সময়ের আসল শক্তি হল পরিবর্তন। যে পরিবর্তনকে স্বীকার করতে পারে, সে সফল হয়। যে পরিবর্তন মানতে চায় না, সে কষ্ট পায়। মানুষের জীবনে এই সত্য বারবার দেখা যায়। যে ব্যবসায়ী সময়ের সঙ্গে প্রযুক্তি বদলায়, সে সফল হয়। যে শিক্ষক সময়ের সঙ্গে নতুন পদ্ধতি শেখায়, সে প্রিয় হয়ে ওঠে। কিন্তু যে মানুষ পুরনোতে আঁকড়ে ধরে থাকে, সময় তাকে পেছনে ফেলে দেয়।
অর্জুন ধীরে ধীরে বুঝতে পারছিল, তার কণ্ঠে আর কাঁপুনি ছিল না, চোখে ভয় ছিল না। সে উপলব্ধি করল, এই যুদ্ধক্ষেত্র কেবল শত্রু বধ নয়, এটা সময়ের শিক্ষা। এখানে দাঁড়িয়ে সে যদি কর্তব্য না পালন করে, তবে সে শুধু যোদ্ধা হিসেবেই নয়, মানুষ হিসেবেও ব্যর্থ হবে। সে কৃষ্ণের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, মধুসূদন, আমার বিভ্রান্তি দূর হয়েছে। এখন আমি বুঝেছি, সময়কে ভয় করা নয়, সময়কে বোঝা উচিত। আমি কর্তব্য পালন করব। কৃষ্ণ মৃদু হাসলেন। রথের চাকা গর্জন তুলল। যুদ্ধক্ষেত্রের আকাশে শঙ্খধ্বনি আবার বাজল। যুদ্ধক্ষেত্রের সেই মুহূর্তে অর্জুনের মনের ভেতর যে অন্ধকার জমেছিল, কৃষ্ণের বাণী ধীরে ধীরে সেই অন্ধকার ভেঙে আলো ছড়াল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আসলে ভগবত গীতা শুধু কুরুক্ষেত্রের যুদ্ধের ইতিহাস নয়, বরং প্রতিটি যুগে প্রতিটি মানুষের জীবনের জন্য এক অমোঘ শিক্ষা। আজকের দিনে আমরা যে শহরে বাস করি, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ততা, প্রতিযোগিতা আর অস্থিরতা, সেই শহরও এক কুরুক্ষেত্র। মানুষ ছুটছে, হাঁপাচ্ছে, লড়ছে। কেউ চাকরির জন্য, কেউ ব্যবসার জন্য, কেউ সংসারের জন্য, কেউ আবার নিজের স্বপ্নের জন্য। কিন্তু লড়াই যত বাড়ছে, ততই বাড়ছে ভয়, ক্লান্তি আর বিভ্রান্তি। ঠিক যেমন অর্জুনের হয়েছিল যুদ্ধক্ষেত্রে। একজন তরুণীর গল্প ধরা যাক। নাম মধুরিমা। সে পড়াশোনা শেষ করে চাকরির খোঁজে বেরিয়েছে। বারবার ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু সাফল্য আসছে না। তার মনে প্রশ্ন, আমি এত চেষ্টা করছি, তবুও সময় কেন আমার পক্ষে নয়? তার চোখে জল এসে যায়। একদিন রাতে সে গীতা হাতে নিয়ে পড়তে বসে। কৃষ্ণের সেই বাণী চোখে পড়ে, তুমি তোমার কর্তব্য করো, ফল সময়ের হাতে ছেড়ে দাও। তখন সে বোঝে, তার কাজ চেষ্টা করা, কিন্তু ফল তার হাতে নয়, ফল সময় দেবে। এই উপলব্ধি তাকে নতুন শক্তি দেয়। সে হাল ছাড়ে না। কিছুদিন পরে সত্যিই একটি ভালো সুযোগ আসে আর তার জীবন বদলে যায়। তখন সে ভাবে, সত্যি সময়কে ভয় করলে চলত না, সময়কে বোঝা দরকার ছিল। এমনই আর এক গল্প ধরা যাক, এক বৃদ্ধ বাবার। দীর্ঘদিন চাকরি করে অবসর নিয়েছেন। এক সময় যিনি পরিবারের ভরসা ছিলেন, আজ মনে হচ্ছে তিনি অপ্রয়োজনীয়। তার ছেলে মেয়েরা ব্যস্ত, সংসারও তাকে আর তেমন গুরুত্ব দিচ্ছে না। একদিন তিনি দুঃখে মগ্ন হয়ে ভাবলেন, আমার সময় শেষ হয়ে গেছে। কিন্তু তারপর গীতার একটি লাইন মনে পড়ল, আত্মা অমর, সময় কেবল দেহকে বদলায়। তিনি বুঝলেন, বয়স কেবল শরীরের, আত্মার কোনো বয়স নেই। তাই তিনি সময়কে শত্রু না ভেবে বন্ধু হিসেবে নিলেন। তিনি শুরু করলেন নতুন কাজ, পড়শির বাচ্চাদের পড়ানো। ধীরে ধীরে তার জীবনে নতুন আনন্দ এল। তিনি বুঝলেন, সময় কিছু কেড়ে নেয়, আবার কিছু নতুনও দেয়।
কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, পরিবর্তনই সময়ের আসল রূপ। আধুনিক মানুষও যদি এই সত্য মেনে নিতে পারে, তবে হতাশা কমবে। কিন্তু আমরা অনেক সময় পরিবর্তন মানতে চাই না। চাকরি হারালে ভেঙে পড়ি, সম্পর্ক ভেঙে গেলে মুষড়ে যাই, অসুস্থ হলে আশা হারাই। অথচ সময় সবসময় নতুন দরজা খুলে দেয়, যদি আমরা বিশ্বাস নিয়ে অপেক্ষা করি। একজন ডাক্তার বন্ধুর গল্প মনে পড়ে। সে বলতো, আমরা ওষুধ দিই, কিন্তু রোগীকে সুস্থ করে সময়। আসলে সত্যিই তাই। কোনো ক্ষত সময় ছাড়া শুকায় না, কোনো শোক সময় ছাড়া ম্লান হয় না, কোনো কষ্ট সময় ছাড়া হালকা হয় না। তাই সময়কে বোঝা মানে জীবনের প্রকৃত শিক্ষককে মানা। কৃষ্ণ আরও বলেছিলেন, যে ভক্তি করে সে সময়ের ঊর্ধ্বে উঠে যায়। ভক্তি মানে শুধু মন্দিরে গিয়ে প্রণাম করা নয়, ভক্তি মানে আস্থা। আস্থা নিজের কাজে, আস্থা কর্তব্যে, আস্থা জীবনের পথে। যে মানুষ আস্থা হারায় না, সময়ও তার হাত ধরে। অর্জুন যখন কৃষ্ণের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করল, তখনই তার ভয় চলে গেল। তেমনি আমরাও যদি জীবনে ভক্তি আর বিশ্বাস রাখতে পারি, তবে সময়কে জয় করতে পারব। আজকের মানুষ সময়কে প্রায়ই শত্রু ভাবে, বলে আমার সময় খারাপ। কিন্তু সত্য হল, সময় কখনো খারাপ হয় না। সময় কেবল নিরপেক্ষ। সে আমাদের পরীক্ষা নেয়, আমাদের গড়ে তোলে, আমাদের নতুন পথে ঠেলে দেয়। যেমন কাদা ছাড়া পদ্ম ফুটে না, তেমনি কষ্ট ছাড়া মানুষও পূর্ণ হয় না। অর্জুন গান্ডীব হাতে তুলে নিয়েছিল সেই উপলব্ধি নিয়ে যে সময় তাকে যুদ্ধক্ষেত্রে এনেছে একটি বিশেষ কারণে। তার কর্তব্য পালন করাই ছিল তার ধর্ম। আমাদের জীবনেও সময় বারবার আমাদের কর্তব্যের সামনে দাঁড় করায়। কেউ হয়তো পরিবার সামলাচ্ছে, কেউ সমাজের জন্য কাজ করছে, কেউ নিজের স্বপ্ন গড়ছে। প্রশ্ন একটাই, আমরা কি ভয়ে পালাব না দৃঢ়ভাবে দাঁড়াবো? বন্ধুরা, গীতা বলে, কর্ম করো, ফল সময়ের হাতে ছেড়ে দাও। এই শিক্ষাই জীবনের আসল পথ। কারণ ফল নিয়ে দুশ্চিন্তা করলে মন অশান্ত হয়, আর অশান্ত মন কখনো সত্যি সফল হতে পারে না। শান্ত মন, বিশ্বাস ভরা মনই পারে সময়ের স্রোতে ভেসে যেতে আর শেষে সঠিক তীরে পৌঁছাতে। কৃষ্ণের আরেকটি গভীর বাণী ছিল, যে ভক্তি করে আমি তাকে কখনো ছেড়ে দিই না। এখানে ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে আস্থা। আস্থা নিজের জীবনে, নিজের কর্তব্যে, নিজের স্বপ্নে। যে মানুষ এই ভক্তি ধরে রাখে, তার সময় একদিন ভালো হবেই। আজকের দুনিয়ায় যেখানে মানুষ প্রতিনিয়ত দৌড়চ্ছে, প্রতিযোগিতায় হাঁপাচ্ছে, সেখানে গীতা আমাদের থামিয়ে দিয়ে বলে, ভয় পেও না, হতাশ হয় না, সময়কে বোঝো। সময় সবার আসে। অর্জুনের মতোই আমরাও যদি জীবনে কৃষ্ণের এই বাণী আঁকড়ে ধরি, তবে কোনো অন্ধকারই আমাদের ভয় দেখাতে পারবে না। সময় আমাদের যতই পরীক্ষা নিক, শেষমেশ সময়ই আমাদের মুক্তি দেবে। আজকের এই কৃষ্ণবাণী যদি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।